হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সো গাইস, আজকের আরো একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি পল্লিগ্রাম টিভির খুবই জনপ্রিয় এবং সুন্দরী অভিনেত্রী রীতি সম্পর্কে। তো বন্ধুরা, আমরা জানবো রীতির লাইফ স্টাইল সম্পর্কে, রীতি কিসে পড়াশোনা করে, বর্তমান সময়ে রীতির ইনকাম কত এবং রীতির ফ্যামিলিতে কে কে আছে। তো বন্ধুরা, রীতির বিষয়ে আমরা আরো অনেক কিছু জানবো, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর তোমরা যদি রীতিকে পছন্দ করে থাকো তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে। সো গাইস, চলো শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আমরা জানবো রীতির জন্মস্থান, বয়স এবং রীতির ফ্যামিলি সম্পর্কে। তো বন্ধুরা, রীতির জন্মস্থানের কথা বলতে গেলে রীতির জন্মস্থান হচ্ছে পশ্চিমবঙ্গের নদিয়া জেলাতে এবং রীতির বর্তমান বয়স হচ্ছে পনেরো বছর। এই পনেরো বছর বয়সে যেখানে অন্য ছেলেমেয়েরা ঘুরে বেড়ায়, খেলা করে সময় কাটিয়ে দেয়, সেখানে রীতি বর্তমানে প্রত্যেক মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। তো বন্ধুরা, রীতির ফ্যামিলির বিষয় বলতে গেলে রীতির ফ্যামিলিতে মোট পাঁচজন সদস্য রয়েছে। রীতির মা বাবা সহ রীতির একটি ছোট্ট বোন এবং একটি বড় বোন রয়েছে যে বিবাহিত। রীতির বাবা হচ্ছেন পেশায় একজন কৃষক, তবে বর্তমান সময়ে তিনি খুব অসুস্থ রয়েছেন। এখন তিনি কিছুই করতে পারেন না, তবে সুস্থ থাকা অবস্থায় তিনি চাষবাসের কাজ করে থাকতেন। যাই হোক, এবার আমরা জানব রীতির ফিজিক্যাল বিষয়ে। রীতির ফিজিক্যাল বিষয়ে বলতে গেলে রীতির উচ্চতা হচ্ছে পাঁচ ফুট এবং ওজন হচ্ছে আটচল্লিশ কেজি। তবে রীতির চোখের রং এবং চুলের রং কালো, তবে গায়ের রং ফর্সা। তো বন্ধুরা, রীতির পড়ালেখার বিষয় বলতে গেলে বর্তমান সময়ে রীতি নদিয়া জেলার তেয়াত্তরের একটি গার্লস স্কুল থেকে ক্লাস নাইনে লেখাপড়া করছে। রীতি অভিনয়ে যেমন পারদর্শী, ঠিক লেখাপড়াতেও তেমন পারদর্শী। তো বন্ধুরা, এবার আমরা জানবো রীতির প্রেমের বিষয়। তো বন্ধুরা, রীতির প্রেমের বিষয় বলতে গেলে বর্তমান সময়ে শোনা যাচ্ছে যে রীতি নাকি শফিকের সাথে প্রেম করছে। কিন্তু কে এই শফিক? শফিকের আসল পরিচয় কি? বন্ধুরা, শফিক হচ্ছে পল্লিগ্রাম টিভির খুবই জনপ্রিয়, ট্যালেন্টেড এবং পুরাতন অভিনেতা। শফিক হচ্ছে পল্লিগ্রাম টিভির এক নম্বর নায়ক। শফিকের হাত ধরে শুরু হয়েছে পল্লিগ্রাম টিভির পথ চলা। তো বন্ধুরা, শফিকের অভিনয় তোমাদের কেমন লাগে এবং তোমরা কে কে শফিককে চেনো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। শফিক এবং রীতি তাদের প্রেমের বিষয়ে অফিসিয়ালভাবে কিছু জানায়নি, তাই এই বিষয়টি গুজব হতে পারে। তো বন্ধুরা, রীতির ইনকামের বিষয় বলতে গেলে আমরা অনেক রিসার্চ করার পরে জানতে পেরেছি যে রীতি হচ্ছে পল্লিগ্রাম টিভির খুবই নতুন অভিনেত্রী। সেক্ষেত্রে অন্যদের তুলনায় রীতির বেতন একটু কম দেওয়া হয়ে থাকে। অনলাইনে দেওয়া তথ্য অনুযায়ী রীতিকে প্রতি মাসে পল্লিগ্রাম টিভি থেকে চল্লিশ থেকে ষাট হাজার টাকা বেতন দেওয়া হয়ে থাকে। রীতি রীতির পুরো ক্যারিয়ারে আনুমানিক দশ থেকে বিশ লক্ষ টাকা ইনকাম করে ফেলেছে। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে একজন চাষির মেয়ে হয়ে কিভাবে এতটা সফলতা অর্জন করলো।
তো বন্ধুরা, রিতিকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এই ভিডিওতে যদি এক হাজার লাইক ডান হয়ে যায় তাহলে অবশ্যই এর পরের ভিডিওটা শফিককে নিয়ে আসবে ইনশাল্লাহ। তোমাদের কাছে অনুরোধ থাকলো ভিডিওটাতে একটা লাইক দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার। ধন্যবাদ।